হ্যালো আমার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের ক্লাসে আমি Must নিয়ে আলোচনা করব। এটি মোডাল ভার্ব Must নিয়ে আলোচনা করব। চলো, মাস্টকে কত রকমভাবে ব্যবহার করা যায়, তোমরা অলরেডি Must শিখেছো নিচের ক্লাসগুলোতে। তো আমরা দেখি, চলো Must নিয়ে কতগুলো কেমনভাবে ব্যবহার করা যায়। প্রথম, Must মানে অবশ্য তোমরা জানো কর্তব্য বোঝাতে। এক নম্বর rules, you must do your duty. You must do your duty. তোমাকে অবশ্যই তোমার কর্তব্য করতে হবে। তোমাকে অবশ্যই তোমার কর্তব্য করা উচিত বা করতে হবে। দু নম্বর, you must do your work. You must do your work. তুমি অবশ্যই তোমার কাজ করবে। তুমি অবশ্যই তোমার কাজ করবে। তিন নম্বর, you must go to school every day. You must go to school every day. তুমি অবশ্যই প্রতিদিন স্কুলে যাবে। তুমি অবশ্যই প্রতিদিন স্কুলে যাবে। দু নম্বর রুলস, স্বাভাবিক সিদ্ধান্ত অর্থে। They must be twins. এক নম্বর উদাহরণ, they must be twins. তারা অবশ্যই যমজ হবে। তারা অবশ্যই যমজ হবে। The dog must be mad. The dog must be mad. কুকুরটি অবশ্যই পাগল হবে। কুকুরটি অবশ্যই পাগল হবে। তিন নম্বর রুলস, জোর দিতে। জোর দিতে। Must you make so much noise? Must you make so much noise? তোমার কি এত শব্দ করা উচিত? তোমার কি এত শব্দ করা উচিত? দু নম্বর উদাহরণ, Ramesh must not make so much chaos. Ramesh must not make so much chaos. রমেশের উচিত নয় এত বিশৃঙ্খলা করা। রমেশের উচিত নয় এত বিশৃঙ্খলা করা। চার নম্বর রুলস, ভবিষ্যৎ বলতে। ভবিষ্যৎ বলতে, the game must be finished by now. The game must be finished by now. খেলাটা এখনই শেষ হতে হবে বা শেষ হবে। খেলাটা এখনই শেষ হবে। দু নম্বর উদাহরণ, the man must be dead by this time. The man must be dead by this time. লোকটি এতদিনে অবশ্যই মারা যাবে। লোকটি এতদিনে অবশ্যই মারা যাবে। এটা অনুমান অর্থেও বলতে পারো। পাঁচ নম্বর রুলস, দৃঢ়তা অর্থে। দৃঢ়তা অর্থে। এক, I must have it. I must have it. আমি এটা অবশ্যই পাবো। আমি এটা অবশ্যই পাবো। হ্যাভ মানে পাওয়া অর্থে। দ্বিতীয় উদাহরণ, I must see him punished. I must see him punished. আমি তাকে শাস্তি পেতে দেখতে চাই। আমি তাকে শাস্তি পেতে দেখতে চাই।
তোমরা জানো যে মোডালের পরে ভার্বের প্রথম ফর্মই হয় আর সাবজেক্ট তো আছে, তারপরে অবজেক্ট হয়, সেই সূত্র অনুযায়ী হচ্ছে। হ্যাঁ, তোমাদের কাজ হলো এর থেকে অনেক অনেক উদাহরণ তৈরি করা। চলো ছ নম্বর, নিশ্চয়তা অর্থে। নিশ্চয়তা অর্থে He must pass the time. He must pass the time. তাকে অবশ্যই সময় পার করতে হবে। তাকে অবশ্যই সময় পার করতে হবে। দু নম্বর উদাহরণ, You must be a rich man. You must be a rich man. তুমি নিশ্চয়ই একজন ধনী লোক। তুমি নিশ্চয়ই একজন ধনী লোক। তৃতীয় উদাহরণ, You must have heard the name of Rabindranath. You must have heard the name of Rabindranath. তুমি অবশ্যই রবীন্দ্রনাথের নাম শুনবে বা শুনে থাকবে। তুমি অবশ্যই রবীন্দ্রনাথের নাম শুনবে বা শুনে থাকবে। সাত নম্বর রুলস, সম্ভাবনা অবশ্যম্ভাবী অর্থে। অবশ্যম্ভাবী অর্থে। সাত নম্বর রুলস, অবশ্যম্ভাবী অর্থে। Man must die. এক নম্বর উদাহরণ, Man must die. মানুষ অবশ্যই মারা যাবে। মানুষ অবশ্যই মরবে বা মারা যাবে। দু নম্বর উদাহরণ, Man must suffer by the diseases. Man must suffer by the diseases. মানুষ অবশ্যই রোগে ভুগবে। মানুষ অবশ্যই রোগের দ্বারা ভুগবে। চলো এই পর্যন্ত মাস্টের ব্যবহার জেনে নিলাম। এতগুলো ব্যবহার, এত রুলস জানলাম। তোমাদের কাজ হলো এর থেকে কুড়ি পঁচিশটা সেন্টেন্স তৈরি করা এবং সেগুলোকে মুখে প্র্যাকটিস করা, মুখে তুলতে হবে, তাহলে তোমরা পারবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আবার আসবো। আমার চ্যানেলটিকে তোমরা যদি ভালো লাগে ফলো করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। এইভাবে সাবস্ক্রাইব করতে থাকলে আমারও ভালো লাগবে, আর শেয়ার করে দিলে আমারও ভালো লাগবে ভিডিও, পরবর্তী ভিডিও তৈরি করতে। চলো আজকের এই পর্যন্ত।